আপনার নাড়ু খাওয়ার তালিকায় নতুনভাবে যোগ করুন কাঁচা আমের রেশমি নাড়ু। হ্যাঁ, একদমই ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব কাঁচা আমের রেশমি নাড়ু। এটা একদমই খুব সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। কাঁচা আম দিয়েও যে নাড়ু তৈরি করা যায়, এই ভিডিওটি না দেখলে আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না। এই জন্য আমি প্রথমে নাড়ু তৈরির জন্য আম নিয়েছি পরিমাণ মতো। তো নাড়ু তৈরির প্রধান উপকরণই হলো কাঁচা আম। তো আমি আমগুলো 2 দিন আগে নামিয়ে রেখেছিলাম, আমগুলো একটু লাল হয়ে গিয়েছে, এখন আমি খুব ভালোভাবে ছিলে নিয়েছি। তারপর সবগুলো আম পরিষ্কার পানি দিয়ে আমি পরিষ্কার করে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এখানে একটা বোর্ড নিয়েছি, এখানে একটা গ্রেটার নিয়েছি। তারপর আমগুলোকে মোটা অংশ দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে চিকন অংশ দিয়ে গ্রেট করে নিতে পারেন। তো আমার আমগুলো যেহেতু একটু লাল অংশ ছিল, এই জন্য আমি মোটা অংশটাতে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমগুলো গ্রেট করলে একদমই মিহি হবে, এই জন্য আমি সবগুলো আম গ্রেটারের সাহায্যে একদমই মিহি করে গ্রেট করে নিয়েছি। এই তো আমার গ্রেট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চলে গেলাম পরবর্তী স্টেপে। একটা ইলেকট্রিক চুলার মধ্যে ফ্রাই প্যান বসা দিয়েছি, এখানে গ্রেট করা আমগুলো দিয়ে দিলাম। তারপর সুঘ্রাণের জন্য দুইটা সাদা ফল ও তেজপাতার অর্ধেক অংশ দিয়ে দিয়েছি। বেশি মশলা দিলে খুব একটা ভালো লাগবে না, এই জন্য মশলার পরিমাণটা অবশ্যই বুঝে অ্যাড করবেন। তারপর এখানে আমার টেস্ট অনুযায়ী লাল চিনি দিয়েছি। লাল চিনি বা সাদা চিনি আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে দিয়ে দিবেন। আর আম যেহেতু অনেকটা টক, সেই জন্য মিষ্টির পরিমাণটা এখানে অবশ্যই একটু বেশি পরিমাণে লাগবে, আপনারা এখানে বুঝে অ্যাড করে দিবেন। চিনিটা অ্যাড করার পর অনেকটাই পানি বের হয়ে আসবে, আর এই পানি দিয়েই এই আমটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এই পর্যায়ে আমি অনবরত নাড়তে থাকবো যাতে কোনোভাবে নিচে না লেগে যায়। তারপর এখানে আমি টেস্ট অনুযায়ী টেস্টি সল্টটা অ্যাড করে দিয়েছি। হাতের কাছে টেস্টি সল্ট না থাকলে বিট লবণ অথবা রান্নার লবণটা অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিব। এই পর্যায়ে আমের রেশমি নাড়ুটা সারা বছর যাতে সংরক্ষণ করা যায়, এই জন্য এখানে 1 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। ভিনেগারটা দিলে সারা বছর রেশমি নাড়ুটা ভালো থাকবে এবং খেতে খুব ভালো লাগবে। এই পর্যায়ে অনবরত নাড়তে হবে যাতে কোনো প্রকারে পানি না থাকে, একদমই শুকিয়ে নিতে হবে যাতে থমথমে হয়ে যায়। নাড়ু বানার জন্য এই ব্যাটারটি একদমই শুকিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে যখন আসবে একদমই গাঢ় হয়ে যাবে, সেই পর্যায়ে আমি 1 টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে এবং সুন্দর একটা গন্ধ বের হবে। তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর দুই হাতের মধ্যে আমি আবারও ঘি মেখে নিয়েছি। নেওয়ার পর দুই তালুর সাহায্যে এইভাবে গোল গোল করে নাড়ু শেপ দিয়ে নিচ্ছি। আপনারা ছোট বা বড় যে কোনো শেপই করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো মিডিয়াম সাইজের শেপ করে নিয়েছি। এইভাবে অবশ্যই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও কাঁচা আমের রেশমি নাড়ুটা বানিয়ে দেখবেন। আশা করি আমার এই ভিডিওটি সকলের অনেক বেশি পছন্দ হয়েছে। কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।